একটা কাগজ, এই কাগজ যেরকম আমার হাতে রয়েছে, এই কাগজটা পরের বার পুলিশের কোনো বড় আধিকারিক, কোনো কনস্টেবল থেকে বড়বাবু যদি এভাবে ছিঁড়ে দিয়ে বলে যে যা তোর FIR নিলাম না, বড়বাবু, মেজবাবু, সেজবাবু, ছোটবাবু, সিভিক ভলেন্টিয়ার বাবু প্রত্যেককে বলতে পারেন এই কাগজটা আপনাকে দিয়ে গেলাম, এটাকে FIR হিসেবে ট্রিট করুন, নয়তো আমি মেল করব, নয়তো আমি SMS করব, নয়তো আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে বলবো please treat this as an FIR, অর্থাৎ এটাকে FIR হিসেবে আপনাকে ট্রিট করুন, ট্রিট করতে বাধ্য আপনি, কারণ ভারত সরকার জিরো FIR করার অধিকার দিয়েছে এই মুহূর্তে। এবং সেইটাই এই মুহূর্তে breaking news. যারা বারবার বলেন যে আমার অভিযোগ লিখছে না পুলিশ, আমাকে পুলিশ হেনস্থা করছে, আমাকে পুলিশ তো সামনেই আসতে দিচ্ছে না, তাদের জন্য জিরো FIR। আগে ছিল নারী নির্যাতনে যারা ভিকটিম তাদের জন্য এই ব্যবস্থা, এবার প্রত্যেকের জন্য, আমি, আপনি, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, মুসলমান, খ্রিস্টানি, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, প্রত্যেকের জন্য, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি, আইএসএফ, প্রত্যেকের জন্য, আমি, আপনি, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের জন্য এই জিরো FIR। এবং কি এই জিরো FIR? আজ জবাব চাই বাংলাতে। আবারও বলছি, এই জবাব চাই বাংলাতে নেতাদের লাভ হোক না না হোক, আমার আপনার লাভ হবে এবং জানতে হবে আপনাদেরকে। এটা বিপুলভাবে শেয়ার করুন তো, বিপুলভাবে বাকিদের জানান তো। পাশের বাড়িতে যদি আপনার বাড়িতে আপনার আত্মীয়রা থাকে, তাদেরকে সবাইকে নিয়ে এসে এই মুহূর্তে রিপাবলিক বাংলায় আসুন, কারণ আগামী এক মিনিট ধরে আমি আপনাদের জন্য ভেঙে ভেঙে বোঝাবো এই জিরো FIR কি। একবার দেখব। রোগ আছে, এই ধরুন FIR দায়ের না করার রোগ, থানা ভাগের রোগ। এ ধরুন আপনি যখন কোনো থানায় যান, পুলিশ FIR দায়ের করতে অস্বীকার করে, এটা বলে যে অপরাধটি তার থানা এলাকা বা জুরিসডিকশনের বাইরে। অনেক সময় আপনাকে বাধ্য করা হয় জিডি মানে জেনারেল ডায়েরি দায়ের করে বাড়ি চলে যেতে। পুলিশ এটাও বলে বড়বাবু আসুক, মেজবাবু আসুক, তারপর অমুক দিনে আসুন FIR দায়ের করব, অমুক কাগজ নিয়ে আসুন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত সমস্যার সমাধান করতে এবার ভারত সরকার নতুন আইন নিয়ে এসেছে। 1 জুলাই থেকে দেশের অপরাধ সংক্রান্ত আইন আমূল বদল হচ্ছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 173 নম্বর ধারায় বাড়ি বসেই এখন আপনি FIR দায়ের করতে পারবেন এবং 72 ঘন্টা পরে আপনি প্রয়োজন হলে থানায় যেতে পারবেন। অর্থাৎ দিল্লি বসে বর্ধমানের গলসি থানায় বা মেমারি থানায় অভিযোগ দায়ের করতে পারবেন, ভাইসি ভার্সা। আবার মছলন্দপুরে বসেও কাশ্মীরের কোনো থানায় আপনার সঙ্গে ঘটে যাওয়া কোনো অপরাধ তার FIR record করতে পারবেন। নতুন আইনে শারীরিকভাবে থানায় যাওয়ার কোনো প্রয়োজন নেই।
অনলাইনেও FIR দায়ের করা যাবে, সহজ এবং দ্রুত zero FIR করা যাবে। অর্থাৎ কগনিজেবল অফেন্স বা যে কোনো আদালত গ্রাহ্য অপরাধের অভিযোগ zero FIR এর মাধ্যমে দায়ের করা এখন সম্ভব, বাড়িতে বসেই সম্ভব। পুলিশের দায় আপনার নির্দিষ্ট থানায় অভিযোগপত্রটি ট্রান্সফার করে দেওয়ার, অর্থাৎ আপনাকে এটা নিয়ে ভাবতে হবে না আপনি ঠিক কোন থানায় অভিযোগ করতে এলেন বা কোন থানায় আপনাকে যেতে হবে। অনেক সময় এক থানা থেকে আরেক থানা, তারপর আরেক থানা, তারপর আরেক থানাতে নির্যাতিতাকে ঘুরতে হয় বা আপনাকেও ঘুরতে হয়। এই থানা বলে ওই থানায় যান, ওই থানা বলে এই থানায় যান, এই থানা বলে জুরিসডিকশন আমার নয়। আবার অনেক সময় ভোট পরবর্তী হিংসার শিকার কেউ অন্য রাজ্যে পালিয়ে গেছেন, মার খাওয়ার ভয়, শাসক দলের হাতে অত্যাচারের ভয়। এখন যে গ্রামে সন্ত্রাস সংঘটিত হয়েছে, ধরুন ভাঙড় বা ডায়মন্ড হারবার, সেখানে না পৌঁছেই অন্য শহর এমনকি অন্য রাজ্যে বসে FIR দায়ের করতে পারেন সেই সমস্ত দুষ্কৃতীর বিরুদ্ধে। পুলিশের দায় এটা FIR গ্রহণ করার ও তার নির্দিষ্ট থানায় পৌঁছে দেওয়ার। মাথায় রাখবেন, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট মানে কিন্তু পুলিশ বাধ্য হয়ে তদন্ত করে আদালতের রিপোর্ট জমা দেবে। republic bangla জানান আপনার সঙ্গে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা। ঘরে বসে FIR অনেকটা কাল্পনিক অলীক বিষয় মনে হলেও এটা বাস্তব। কিন্তু এরপরেও অনেকগুলো প্রশ্ন থেকে যাচ্ছে। সে প্রশ্নগুলো ভেঙে ভেঙে আগামী এক ঘন্টা আমি বিশিষ্টজন বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। কিন্তু প্রথমে ময়ূখের প্রশ্ন। এই মুহূর্তে ময়ূখের একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটা দিয়ে বিতর্ক শুরু করব আপনাদের জন্য এবং আপনারাও টেলিফোন করতে পারবেন। নয়া আইনে পুলিশের FIR আলস্য কমবে। দেখুন, আবার সকালবেলা উঠে, ভোরবেলা উঠে অফিসে আসতে আলস্য দেখা দেয়, বাচ্চাদের স্কুলে যেতে আলস্য আসে। পুলিশের অদ্ভুতভাবে FIR দায়ের করতে আলস্য, এবং সেটা বাংলাতে ভয়ঙ্কর রকম বেশি। এই FIR আলস্যটা বাংলায় এই বড়বাবু, মেজবাবু, সেজবাবু, ছোটবাবু, আইপিএস বাবু, WBCS অফিসারদের কথায় চলা সেই সমস্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশ বাবু, তাদের কি কমবে? আজ তার জবাব বাংলার মানুষ চায়। zero FIR, যেটা নিয়ে আমি ব্যাখ্যা করার চেষ্টা করলাম, এই জিরো FIRটা কি? আসুন জিরো FIRটা কি সেটা দেখব, কিন্তু তার আগে যারা অতিথিরা রয়েছেন তাদেরকে একবার পরিচয় করিয়ে দেব। যারা রয়েছেন তাদের কোনো না কোনো সময় FIR লজ করতে হয়েছে, আমি বিশ্বাসী এটা। কিভাবে? এই মুহূর্তে আমার সাথে রয়েছেন দেবাশিস ধর সাহেব। দেবাশিস ধর প্রাক্তন পুলিশ কর্তা, বর্তমানে বিজেপি মুখপাত্র। দেবাশিস ধর বাবু নিজে একদম সরাসরি পুলিশ সার্ভিসের সাথে ছিলেন। সন্ময় বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় FIR লজ করেছেন, FIR এ তার নাম থেকেছে।
নন্দিনী ভট্টাচার্য দীর্ঘদিন ধরে সমাজকর্মী হিসেবে কাজ করছেন। মিথ্যে মামলা, FIR বা FIR না নেওয়ার তিনি একেবারে ডিরেক্টলি হাতে গরম এক্সাম্পল দেখেছেন। এবং অবশ্যই অনির্বাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী, তিনি নিজে FIR নিয়ে কাজকর্ম করেন। ফিরদৌস শামীম আইনজীবী, তিনিও আমাদের সঙ্গে উপস্থিত হবেন। আমি প্রত্যেকের কাছে যাব। আমি দেবাশিস বাবু আপনার কাছ থেকে, আমি জিরো FIRটা নিয়ে দেখলাম, আপনার কি মনে হয় এটা লাভ হলো না ক্ষতি হলো, ভালো হলো না খারাপ হলো?
সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে অতি অবশ্যই লাভ হলো, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এত ভালো নয়, এখনও সেই জায়গায় এসে পৌঁছয়নি। আজকে আপনি ইন্টারনেটের মাধ্যমে FIR লঞ্চ করতে পারবেন, কিন্তু যারা তদন্ত করবে তাদের জন্য এখন আমাদের ইনফ্রাস্ট্রাকচার এত ভালো নেই, বিশেষ করে এই দেশে, যে এতে কেসের সংখ্যা অনেক বাড়বে এবং মানুষের এবং এর সাথে কোনটা সঠিক কেস কোনটা বেঠিক কেস, এই ডিফারেন্সিয়েশন কিন্তু আফটার ইনভেস্টিগেশন হওয়ার পরে অনেক সময় সেটা কোর্টেও চলতে থাকে, সেই লড়াই চলতে চলতে আলটিমেটলি যখন লাস্ট যে ভার্ডিক্টটা আসে, যখন কেউ মানে সেটা চার্জশিট অ্যাকসেপ্টেড হবে না কোয়াস্ট হবে, সেই অবধি কিন্তু এই তদন্তর একটা বড় প্রক্রিয়া যতক্ষণ চলবে। এবং আজকে আমার মনে হয় কোনো থানাতে যদি মাসে 100 কেস হতো আগে, সেটা অন্তত ডাবলে গিয়ে পৌঁছবে। এবং আমাদের দেশে বিশেষ করে এটা যেহেতু আমরা রাজনীতির বাইরে কেউই নয়, আমার মনে হয় এই মানে FIR এবং পাল্টা FIR এটাও কিন্তু একটা বড় একটা কিন্তু অঙ্গ।
এবং এবং
এটার ক্ষেত্রে আলটিমেটলি সব থেকে বড় ভিকটিম আমার মনে হয় পুলিশ। এদের জন্য খুব কঠিন সময় অপেক্ষা করছে, অনেক কঠিন সময় অপেক্ষা করছে।
মানে পুলিশের জন্য কঠিন সময় অপেক্ষা করছে। তাহলে এখানে তো সবচেয়ে বড় একটা বিষয় যেটা হচ্ছে, বর্তমানে আপনি যে রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছেন, বিজেপি তো লাগাতার অভিযোগ করে যে তৃণমূল না বললে, তৃণমূলের অফিসাররা না বললে, মাফ করবেন, পুলিশের অফিসাররা না বললে তৃণমূলের সাথে কাজ করছেন যারা।
না, এটা তো অবভিয়াসলি এটা সত্য, মানে পুলিশ, আমি আগেই বলেছি পুলিশ রাজনীতির বাইরে নয়। তো পুলিশ প্রথম কথা আমাদের আগেও এটা ছিল যে FIR হলে পুলিশকে সেই তদন্ত নিতেই হবে, এটা সুপ্রিম কোর্টের ডিরেকশন ছিল। এটা এখন আইনের মাধ্যমে এটা এস্টাবলিশড হচ্ছে, নতুন আইন এসছে। দেখুন যুগের সাথে সাথে আইনেরও পরিবর্তন হয়, আমরাও পরিবর্তিত হই। এটা গভর্নমেন্ট এটা ম্যান্ডেটরি করে দিয়েছে, আগেও সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু তারপরেও দেখা যেত বিভিন্ন সময় আমাদের হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের কাছে দৌড়তে হতো। তো কিন্তু এটা করা হয়েছে মানুষের সুবিধার জন্য। আগামী দিনে এই এক্সপেরিমেন্টটা বা আগে যত দিন যাবে কতটা এটা মানে কতটা আমাদের সুফল আমরা পাবো, একটু সময় গেলে আমরা বুঝতে পারবো।
ঠিক ঠিক। অনির্বাণ, কি মনে হচ্ছে নতুন এই আইন এবং তার পাশাপাশি আমি যে কথাটা দিয়ে শুরু করলাম, এই আলস্য, FIR করার আলস্য, কি দরকার, কালকে আসুন পরশু আসুন মিটিয়ে নিন, তৃণমূলের নেতাই তো, এদের সাথেই থাকতে হবে, এই হ্যাবিটটা কি এবার যাবে?
আচ্ছা, দুটো পার্টে উত্তর দিই। একটা তো রাজনৈতিক দিকটা রয়েছে, আর একটা খুব বাস্তব জায়গা থেকে বলছি, যেহেতু আমি একজন প্র্যাকটিসিং লয়ার।
ক্রিমিনাল ল নিয়ে বেশি কাজ করতে হয়, একটা প্যান্ডেমোনিয়াম তৈরি হতে চলেছে। একটা শব্দ বলতে হলে এটাকে প্যান্ডেমোনিয়াম বলে। দেবাশিসবাবু যদিও আমার বিপক্ষ রাজনৈতিক মতের ব্যক্তি, কিন্তু তিনি তার ব্যক্তিগত কাজের অভিজ্ঞতার জায়গা থেকে যেগুলো বললেন একদম ঠিক কথা বলেছেন। পুলিশ শুধু ওভারবার্ডেন্ড হতে চলেছে তাই নয়, গোটা কোর্টের যে সিস্টেমটা,
না, পুলিশ ওভারবার্ডেন হবে কি করে? মানে মেল করে তো FIR লজ হবে না, মেল করে তো তোমার অভিযোগপত্রটা দিলে সেটা FIR এ কনভার্ট হবে কি হবে না, তার তো রিজনেবল গ্রাউন্ডস থাকবে।
আমি বলছি, আমি পুরোটা বলে দিচ্ছি। দেখো, হ্যাঁ দেখো, চিঠি লিখে,
মানে আমি বলছি মুরগি চুরির জন্য যে FIR অনেক সময় হবে না, সেটা তো ভায়াবল
হ্যাঁ তোমার চিঠি লিখে পুলিশ ধরো নিচ্ছে না FIR, কিন্তু তুমি চিঠি লিখলে, চিঠি লিখে সেই অভিযোগ জিডি করিয়ে যদি তাতেও রাজি না হয় কোর্টে গিয়ে FIR করানোর পদ্ধতি আগেও ছিল, সেটা সিআরপিসিতে ছিল, সেটা নতুন করে অ্যামেন্ড করার কোনো বাধা ছিল না। গোটা জিনিসটা পাল্টে দেওয়ার, এই যে 30শে জুন অবধি তিনটে আইন, তার কার্যকারিতা 30শে জুন অবধি রয়েছে। গোটা ভারত জুড়ে ট্রায়ালের মামলা যত রয়েছে, কয়েক লক্ষ পেন্ডিং মামলা রয়েছে, চলছে, শুরু হবে, এখনো শুরু হয়নি, সবটা মিলিয়ে বলছি, গোটা ভারত জুড়ে কয়েক লক্ষ এরকম ক্রিমিনাল ট্রায়াল পেন্ডিং মামলা রয়েছে, যেগুলি পুরনো আইন যে তিনটে, সেই আইনে চলছে, চলবে, আগামী দিনেও চলবে, 10 বছর, 15 বছর, 20 বছর ধরে চলতে পারে, এরকম একাধিক মামলা থাকবেই, লক্ষ লক্ষ মামলা। তার সঙ্গে যুক্ত হবে এই নতুন তিনটি আইনের আরও প্রথমে কয়েকশো, তারপর হাজার, তারপর কয়েক লাখ মামলা। এবং তুমি ভাবো একটা কোর্টে একজন জাজের ঘরে, ধরা যাক, আমি উদাহরণস্বরূপ বলছি, এখন একটা মামলা হবে সিআরপিসি ipc এভিডেন্স অ্যাক্টে, তারপরে একটা মামলা হবে এই মনুসংহিতা না কি সংহিতা ইত্যাদি সেই আইনগুলোতে, আবার একটা মামলা হবে সিআরপিসি এভিডেন্স অ্যাক্ট ipc দিয়ে। এই যে প্যান্ডেমোনিয়ামটা তৈরি হবে,
না। আমি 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 দেখো, তুমি কথা বলার সময়ও মনুসংহিতা ইত্যাদি তুমি আনলে, প্রবলেমটা হচ্ছে নরেন্দ্র মোদী এবং বিজেপি এই জিনিসটা এনেছে বলে, মানে ভারতবর্ষে না, এই কারণে বলছি, আমি তৃণমূল কংগ্রেসের আইনজীবী যারা রয়েছেন, রাইট টু প্রোটেস্ট আছে
ওই কি যাই একই তো ব্যাপার। না না, আমি ওটাতে যাচ্ছি না, আমি ওটাতে যাচ্ছি না, আমি বিজেপি তৃণমূলে এখনো যাইনি, আমি বিজেপি তৃণমূলে পরে আসছি, আমি বিজেপি তৃণমূলে পরে আসছি। আমি প্র্যাকটিক্যাল জায়গা থেকে তোমাকে বলছি ময়ূখ, যে কোর্ট, শোনো শোনো, কোর্টে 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 শুনে নাও, কোর্টে এবং হাসপাতালে বা থানা, কোর্ট, হাসপাতাল, এই জায়গায় যে হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষকে প্রতিনিয়ত যেতে হয়, তারা যেতে বাধ্য হন।
না? প্র্যাকটিক্যাল জায়গা থেকে বললে তুমি এটাকে মনুসংহিতা এই সংহিতা বলতে
তাদের যারা কোর্টে যেতে চলেছেন বা যান প্রত্যেক দিন মামলার কাছে যেতে হচ্ছে, যারা উকিল, যারা মুহুরি, যারা জাজ, প্লাস যারা লিটিগেন্ট, যারা মক্কেল, তারা যারা যান, তাদের যে কি অবস্থা হতে চলেছে সেটা এক্ষুনি তোমরা বুঝতেও পারছো না হয়তো। আমি সেই প্র্যাকটিক্যাল জায়গা থেকে তোমাকে বলছি যে জিরো FIR এর পদ্ধতি আগেও ছিল, সুপ্রিম কোর্টের ডিরেকশনে ছিল, তার সঙ্গে বলছি না না, তার সঙ্গে যেটা যুক্ত হচ্ছে যে ইমেল করে করা যাবে, এই তো শোনো না, ইমেল করে, হুম
না, সেটা সবার জন্য ছিল না, না সবার জন্য ছিল না তো। না, আমাকে অনির্বাণ একটা কথা বলো, এটা আমি বোঝার চেষ্টা করছি। ধরো ভাঙড়ে তোমার বন্ধু বান্ধব, মানে তোমার রাজনৈতিক যারা সহকর্মী, তারা একজনকে মেরে পাট পাট করে দিয়েছে, তার স্ত্রীকে সম্মানহানি করেছে, তারা পালিয়ে গেছে, ওই যে যাদের নাম তুমি বলো, কি নাম, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, এদের রাজত্বে।
হুম করলো, আচ্ছা আচ্ছা,
সেখান থেকে Goghat police station, Guwahati police station বা নয়ডা পুলিশ স্টেশন থেকে যদি একটা FIR সে লজ করে এবং সেটা ট্রান্সফার হয় ভাঙড়ে পোলের হাটে, অসুবিধাটা কোথায়?
সেটা তো আগেও হতো, সেই প্রভিশন তো zero FIR আগেও ছিল রে বাবা।
কোথা থেকে হতো? মেলে মেলে, আরে তোমরা তো হাফ অফ the time করতে দিতে না।
email, এবার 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 আসছো ইমেল, সেটাই তো বলছি, এবার আসছো ইমেল, এবার বলছো ইমেল তো
আগে কাজ, আগে কিভাবে হতো? একটা এটা কি তুমি এম্পাওয়ারমেন্ট বলছো না, ক্ষমতায়ন বলছো না যে একজন মেল করে বা SMS এ বা ফোনের মাধ্যমে বলছে যে আপনাকে কিন্তু এইটা FIR হিসেবে ট্রিট করতে হবে?
না, SMS ফোনে হবে না, SMS ফোনের কোনো প্রভিশন নেই, ইমেলের কথা বলছো তো।
না না না, ভার্বাল প্রভিশন আছে,
আরে ভার্বাল প্রভিশন কি মুখে বলে দেবে? কাকে বলবে? যে এখানেও ধরো FIR লজ করতে হলে পুলিশকে কেউ যদি মুখে বলে, পুলিশ যদি মনে করে যে সে লিখতে পারছে না, সে রাইটার দিয়ে লেখাবে, স্ক্রাইব দিয়ে লেখাবে, এই অপশানগুলো আগে থেকেও ছিল।
পুলিশ কোঅপারেট করবে তো?
এবার যদি এখানেও না করে কি করবে?
পুলিশ মানে ঠিক, খুব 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 একদম খুব ভ্যালিড পয়েন্ট, খুব ভ্যালিড পয়েন্ট।
এখানেও যদি ধরো ইমেলটা এলো, ইমেলটা ডিলিট করে দেবে, তুমি কি করবে? মুখে বললো বলে আমি শুনতে পাচ্ছি না, কি করবে?